তেল গরম।
আর দেওয়ার পর কি কন্টিনিউ মাখতে হবে?
একটু মোলায়েম হবে, কারণ এখন পুরো শক্ত আছে। এটা কমপ্লিট হয়ে গেল।
এই গুটি করা কমপ্লিট এখন। কি সবাই ভালো আছেন তো? আজকে Appayan এর আর একটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আর আজকে যে ভিডিওটা হবে টোটালি একটু আলাদা হবে। আর যেই ভিডিওটা হবে প্রত্যেকটা বাঙালির কাছে বলতে পারেন একটা ইমোশনাল, তার কারণ এই জিনিসটা প্রত্যেকটা মানুষ খেতে খুব ভালোবাসে। আর আপনারা হয়তো টাইটেল দেখে বুঝে গেছেন আজকে কি রান্না হবে। আজকে হবে fuchka, আর সেই রান্নাটা ঠাকমা করবে না। অ্যাকচুয়ালি যারা প্রফেশনাল, মানে দীর্ঘ 15-20 বছর ধরে যারা এই ফুচকার লাইনে আছে, তাদের কাছ থেকেই এটা তৈরি করা আপনারা দেখবেন। আর পুরো পারফেক্ট, তারা কি কি দিচ্ছে না দিচ্ছে এ থেকে জেড পর্যন্ত সব কিছু হবে। তো আপনারা ভিডিওটা দেখুন এবং আপনারাও বাড়িতে তৈরি করুন, আপনারাও সেমভাবে করে খেতে পারবেন। তো আপনারা সঙ্গে থাকুন, পুরো ভিডিওটা দেখতে থাকুন। আশা করছি খুব খুব ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। তাহলে চলুন কিভাবে fuchka তৈরি করে আপনাদের দেখাই।
প্রথমে আটাই পড়লো।
এটা হচ্ছে আটা, তাই তো? এটা কি নর্মাল যে আটা দোকানে কিনতে পাওয়া যায় সেই আটাই?
হ্যাঁ, না এটা আটা, এই ফুচকাটা আলাদা, এটা আলাদা পাওয়া যায়। এর একটু সুজি, এই সুজি দিয়ে দিলাম, এই একটু খাস্তা হবে ফুচকাটা।
আচ্ছা, এই সুজিটা দিলে কি হয়?
হ্যাঁ, এটা হচ্ছে খাওয়ার সোডা।
এটা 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 কি দেয়? খাওয়ার সোডা। এটা দিলে কি ফুলবে?
ফুলবে। এই খাওয়ার সোডা দিয়ে দিলাম। এবার কমপ্লিট। এই এটাকে ভালো করে মিশ্রণ করে নিতে হবে। এটাই।
আচ্ছা বলুন, ফুচকার মধ্যে কি মাখাটাই কি সব থেকে ইম্পর্টেন্ট?
হ্যাঁ,
যত মাখবে তত খাস্তা হবে আর ফুলবে।
ফুলবে। আর সব থেকে বেলাটা ইম্পর্টেন্ট বেশি, বেলতে হবে ভালো করে। বেলা ঠিক না রাখলে হবে না, ফুলবে না, সব চিপস হয়ে যাবে।
ফুলবে না, তাই তো?
আর যারা মেশিনে বানায় তারা হচ্ছে অন্যরকম, ছোটো ছোটো হয়।
হ্যাঁ। এই যতটা নেওয়া হলো এখানে কতগুলো fuchka হবে তাও?
হবে 600-700 হবে।
600-700 fuchka হয়ে যাবে? আর রেগুলার কি এরকম 600-700 বানানো হয়
আরও বেশি, এটা কম করা হলো, বাজার ফাজার ভালো না ওই জন্য, বৃষ্টি হয়ে যাওয়ার জন্য।
বৃষ্টির ওয়েদারের জন্য?
হ্যাঁ, এবার অল্প একটু শুকনো আটা আবার তুলে রাখতে হবে।
এটা কি বেলার জন্য?
হ্যাঁ, ডলার জন্য, গুটি গুটি করার জন্য, যদি জল বেশি হয়ে যায় সেটাকে মেক আপ করার জন্য। একটা লাইট জ্বালিয়ে।
তো এটা কিন্তু 10 মিনিট ধরে পুরো ময়ম দিয়েছে, ভালো করে এটা মাখিয়ে নিয়েছে।
এটা মিশ্রণ করা হয়ে গেল পুরো, এই দেখেছো?
হ্যাঁ, পরিমাণ মতন জল দিতে হবে, পরিমাণ মতন জল দিতে হবে। বেশি হলেও হবে না, কম হলেও হবে না।
বরুণ, এই fuchka কত বছর ধরে তুই বানাচ্ছিস?
হুম, আমার অনেক বছর হয়ে গেছে, না বেশি, 25।
তাও 10-12 বছর। তো এক্সপিরিয়েন্স মানুষ, fuchka 100% ফুলবে ভালো, আর 100% খেতেও দারুণ হবে। আপনাদের সব কিছুই দেখানো হবে, আপনারা সঙ্গে থাকুন, পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি খুব ভালো লাগবে।
মোলায়েম করতে হবে।
এটা দেখুন ভালোভাবে মাখছে। আর এই fuchka কিন্তু যত ভালো মাখবে, যত ভালো মোলায়েম দেবে, তত খাস্তা হবে আর তত মুচমুচে হবে আর তত ফুলবে ভালো। তা আপনারা যখনই বানাবেন এটা অবশ্যই মাথায় রাখবেন। এটা মাখা এখন আরো কতক্ষণ মাখা হবে?
এই তো হয়ে গেছে প্রায়। এটা আরও করে আর কিছুক্ষণ থাকবে।
মাখার পর কি আরো 10-15 মিনিট থাকবে?
হ্যাঁ, একটু মোলায়েম হবে, কারণ এখন পুরো শক্ত আছে। ব্যাস,
তো fuchka মাখার আটাটা মেখে রেখে দিয়েছে, এখন এটা 15-20 মিনিট একটু থাকবে। তারপরে এটাকে দেখবেন কি সুন্দরভাবে ছোট ছোট করে লুচির যেমন লেচি করে ঠিক তেমনই করবে, তারপর আবার বেলবে। আর একটা ছোট্ট কথা, সেটা হচ্ছে কি, লকডাউনে কিন্তু আমরা প্রত্যেকে fuchka কিন্তু বাড়িতে কম বেশি তৈরি করে খেয়েছি। তো আপনারা যদি খেয়ে থাকেন তাহলে কমেন্টে অবশ্যই জানাবেন। হয়তো বাড়িতে করেছিলাম সেরকমভাবে ফোলেনি, হয়তো অনেকেরটা ফুলেছে, কিন্তু আজকে এখানে যে ফুচকাটা বানানো হচ্ছে দেখবেন কি সুন্দরভাবে প্রত্যেকটা fuchka এরকম বড় বড় লুচির মতন ফুলবে, আর দেখবেন দারুণ লাগবে, দারুণ লাগবে। তাহলে আপনারা থাকুন, আমি 15 মিনিট পর হয়ে গেছে অলরেডি, তো ওখানে এখন যাই দেখি কীভাবে কি হচ্ছে। দেখুন ছোটো ছোটো টুকরা করে নিয়েছে, এবার এটাকে লম্বা করে অ্যাকচুয়ালি রুটি যেমন করে ঠিক ওরকমই, কিন্তু এটা সাইজে ছোট হবে আর রুটিটা বড় হয়।
ওই জন্য লম্বা করা হচ্ছে।
তো দেখুন ছোট ছোট করে গুটি করে নিচ্ছে,
হুম, এইসব গুটি পড়ে যাচ্ছে।
দেখুন ছোট ছোট গুটি গুটি করে নিয়েছে,
এগুলোকে গুটি করা হলো। এখন এই গুটি ওই শুকনো আটা দিয়ে
বেলবে সব।
মুখ মারা হবে। তো মুখটা
আচ্ছা, এখানে কিন্তু এই শুকনো আটা রেখেছিল, এই আটা উপর থেকে একটু ছড়িয়ে দিল, ছড়িয়ে দিয়ে তারপর ভালো করে মেখে নিচ্ছে এটা। আচ্ছা, এরমভাবে মাখলে কি হবে এটা?
এই তো মুখটা মনে হয় গোল হয়ে যাবে।
পুরো গুটিগুলো গোল হয়ে যাবে, বেলতে সুবিধা হয়ে যাবে।
ও মানে এটা গোল করে নেওয়া হচ্ছে।
হুম,
তো এটা হচ্ছে ফাইনাল তৈরি করা হয়ে গেছে। আর এখানেও দেখুন সব হয়ে গেছে, এই গুটি করা কমপ্লিট এখন।
এই গুটি করা কমপ্লিট হয়ে গেল। এই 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 সব গুটি করা হয়ে গেল কমপ্লিট। এই এখন এটা আরও 10 মিনিট মজতে দিতে হবে, তারপরে এসে বেলতে বসবো, কমপ্লিট।
তো এখন বেলার পালা শুরু। আর এটা হচ্ছে বেলনি, দেখুন এটা পাথর।
একটু হালকা তেল লাগাতে হবে।
এটা কি তেল বলুন?
রিফাইন।
আচ্ছা বলুন, এত কষ্ট না করে মেশিনেও তো করা যেতে পারে রে।
মেশিনে fuchka হয় কিন্তু মোটা মোটা হয়, এটা যেমন বড় হবে, ফোলা পাতলা সফট হবে ফুচকাগুলো, খাস্তা হবে।
খাস্তাও হবে।
আর মেশিনে fuchka হচ্ছে ছোটো ছোটো হবে, মোটা হবে, খাওয়ার সময় দাঁতে লেগে যাবে, মাড়ি ফাড়ি ছুলে যাবে।
ও তার জন্য মেশিন না কিনে এত কষ্ট করে বানানো হচ্ছে।
কষ্ট করে এরকম বড় বড় fuchka মানুষকে খাওয়ানো হয়।
তো দেখুন এখানেও fuchka অলরেডি তৈরি করছে। আর এখানে দেখুন সব অনেক তৈরি করে ফেলেছে অলরেডি। আর এই ফুচকাগুলো খুব খারাপ হলো, এক থেকে দেড় ঘন্টা লাগে ওর বেলতে। তো দেখুন আমাদের এখানে কড়াই বসে গেছে, আর এখানে উনুনও ধরে গেছে। আর এইবারে ছাড়া হচ্ছে। ফুলে একবারে ঢোল হয়ে গেছে, আর দারুণ। এই ফুচকাগুলো কিন্তু ফুলেছে সব মাখার জন্য, ভালোভাবে মেখেছে। আর এখানে একটা ফ্যান চালিয়ে দেয়, কন্টিনিউ আগুনের তেজটা যেন বেশি থাকে। সেকেন্ড বার দিচ্ছে।
ও 2 মিনিট দাও, তেলটা একটু গরম হয়ে আরও হবে। পুরো খাস্তা, ও
আর যেগুলো চিপস হয় ও তুলে রাখে, এগুলো হচ্ছে চুরমুরের জন্য যায়। ভাজার সময় কি তেলটা কড়া গরম লাগে?
একদম ফুল হিট থাকে।
তাহলে কি fuchka ভালো ফোলে?
হ্যাঁ, তেল পুরো হিট দরকার। হ্যাঁ, একটাও নষ্ট
তেলটা যত ভালো গরম হবে আর fuchka দেওয়ার সঙ্গে সঙ্গে দেখেন কি রসগোল্লার মতন ফুলে আছে সব কটা,
বড় বড় fuchka.
কি বড় বড় fuchka, দেখতে এত সুন্দর লাগছে। আর ও হচ্ছে কি দিনের fuchka দিনেই ভেজে, মানে আজকেরটা আজকেই শেষ করবে, আবার কালকে নতুন করে।
আপনার চেষ্টা
দেখুন আগুনের তেজ দেখুন, কি জোর আগুনের তেজ। আর আপনাদের বলে দিই, ও কিন্তু ফুল অর্ডারও নেয়। বিয়েবাড়ির অনুষ্ঠানে যদি আপনারা কোনো সময় fuchka অর্ডার দেন, ওকে অন্তত এক মাস আগে থেকে বলতে হবে, ওর এতটাই ডিমান্ড, তার কারণ ও অনেক বছর ধরে এই লাইনে আছে। আর দেওয়ার পর কি কন্টিনিউ নাড়তে হবে?
না মানতে হবে না, লেগে যাবে একবারে। হ্যাঁ, প্রত্যেকটা fuchka
দেখেছেন ফুচকার সাইজ দেখুন, ও দেখেও পুরো মন ভরে যাবে। আর বাঙালির তো ইমোশনাল ফুচকাতে, আর দারুণ। তো দেখুন এখানে এক ঝুড়ি হয়ে গেছে। ও কে কে খাবে চলে আসুন তাড়াতাড়ি। দেখুন এত ফাইন লাগছে। এরপরে এখান থেকে একটা তুলে আপনাদের ভেঙে দেখাবো। আর অল্প একটু ভাজা আছে, এটাই লাস্ট, এটাই লাস্ট ভাজছে।
এই লাস্ট।
এরপরে আপনাদের এখান থেকে তুলে একটা দেখাবো, এতটা কড়মড়ে হয়েছে। এবার ও এবারে এরপরে সব ও প্লাস্টিকের মধ্যে ভরে রাখবে, এগুলো ভরে নিয়ে রাত্রিবেলা বেরোবে। তো আপনারা যদি আপনাদের বাড়িতে অনুষ্ঠানের জন্য ওকে অর্ডার দেন তাহলে অবশ্যই এক মাস আগে থেকে বলবেন। দারুণ। বলুন এবার একটা ভেঙে দেখাতো দেখি কেমন কড়মড় হয়েছে।
দেখছি ঝুড়িটা রোদে নিয়ে যাই।
আচ্ছা, তো এখন বর্ষাকাল তো, তাই একটু রোদে অন্তত দিতে হয়। দেখি একটা, তো দেখুন কতটা কড়মড়ে, পুরো কিসমি। ও এরপরে এর মধ্যে টক জল আলু বসবে, তারপরে এ মাল বেরিয়ে যাবে সব। দেখুন এত সুন্দর লাগছে, এক ঝুড়ি পুরো।